অনেকের ভালো রেজাল্ট দেখে আমরা অনেক সময় হতাশ হই। আসলে কি তারা প্র্যাকটিস করে, কি তাদের অভ্যাস আছে যে তারা এত ভালো বা তারা প্রথম সারির স্টুডেন্ট। আমি আজকে তোমাদের ৫টা অভ্যাসের কথা বলবো যেগুলা টপারদের মধ্যে থাকে। আজকে একটু খেয়াল করবা যে তোমার মধ্যে এই সমস্ত অভ্যাসগুলো আছে কিনা, যে তুমিও একসময় অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে টপারদের লিস্টে নাম লেখাতে পারবা। আজকে দেখো যে প্রথমত টপারদের যে ৫টা অভ্যাস, তার প্রথমটা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। তারা অবশ্যই সময়কে নষ্ট করে না এবং তারা আগে থেকেই সকল পড়াশোনাগুলো আগে থেকেই করে। তাহলে পড়াশোনা করার মধ্যে তারা কিন্তু কোনো গাফলতি করে না বা আফসোস করে না পরবর্তীতে। দেখো যে আজকে যদি তুমি একটু সময় নষ্ট করো, তাহলে পরবর্তীতে তোমার এই পড়াগুলোয় কিন্তু অনেক সময় অনেক চাপ হয়ে যাবে, যার কারণে তুমি আর ভালো করে পড়াশোনা করতে পারবে না। আগে থেকে যারা পড়াশোনা করে তাদের মতো বিস্তারিত তুমি আর পরবর্তীতে পড়তে পারবে না। এই ডিটেলে না পড়ার কারণে তোমার পড়াশোনাতে অনেক ঘাটতি থেকে যাবে। দ্বিতীয়ত, যারা টপার তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে তারা পড়াশোনা রিভিশন দেয়। পড়াশোনা রিভিশন দেয়। রিভিশন যেমন আমরা জানি যে যে সমস্ত পড়াশোনাগুলা আমরা করি সেগুলো কিন্তু আগে থেকে না করলে আবার ভুলে যাই, তেমনটা আগের পড়াশোনাগুলো যদি আবার রিভিশন না দিই তাহলে কিন্তু আমাদের মনে থাকে না, আগের পড়াগুলা মনে থাকে না। তাহলে আগের পড়া মনে রাখতে হলে তোমাকে অবশ্যই রিভিশন দিতে হবে, প্রত্যেক সপ্তাহে হোক বা প্রত্যেক মাসে হোক। আগে যে সমস্ত পড়াশোনাগুলো করেছো যেটা যে বিষয়ের উপরেই পড়াশোনা কেন, অবশ্যই তোমাকে রিভিশন দিতে হবে। টপারদের যে সমস্ত বৈশিষ্ট্য বা অভ্যাসগুলো আছে তার তৃতীয়ত হচ্ছে যে তারা কনসিস্টেন্সি মেনটেন করে, তারা ধারাবাহিকভাবে পড়াশোনা করে, ধারাবাহিকতা। তাহলে আমরা অনেক সময় আছে যে আমরা একদিন দুদিন খুব বেশি 6 ঘন্টা 10 ঘন্টা পড়লাম, তারপরে আবার এক সপ্তাহ পড়াশোনা করি না। কিন্তু তোমরা দেখবা যে যারা ভালো স্টুডেন্ট আছে তাদের অবশ্যই ধারাবাহিকতা মেনটেন করে, তারা এই অভ্যাসটা তাদের মধ্যে আছে। তাই তোমার মধ্যেও এই গুণটা অবশ্যই থাকা উচিত। তাহলে তুমি খুব অল্প সময়ের মধ্যে টপারদের লিস্টে নাম লেখাবা। টপারদের অন্যতম যে অভ্যাসটা আছে সেটা হচ্ছে যে তারা সকল বিষয়কে সমান গুরুত্ব দেয়। সকল যে বিষয়টা আছে সকল বিষয়কে গুরুত্ব দেয়। তাহলে আমরা যদি যে সকল বিষয়কে গুরুত্ব না দিই তাহলে কিন্তু আমাদের একটা ভালো রেজাল্ট করতে পারবো না। আমরা অনেক সময় অল্প যে বিষয়গুলো আছে, যেমন ধরো যে বাংলা হোক বা হচ্ছে যে নর্মাল যে বিষয়গুলো আছে, এগুলাতে অনেক সময় গুরুত্ব দিই না, কিন্তু আসলে এগুলাতেও অনেক সময় কিন্তু আমাদের রেজাল্টটা খারাপ চলে আসে। তোমরা দেখবা যে ইভেন বাংলারও এমসিকিউগুলো, ফার্স্ট পেপারে যে এমসিকিউগুলো থাকে সেগুলো কিন্তু খুবই হার্ড হয় অনেক সময়, যার কারণে আমরা এটাকে গুরুত্ব না দিলে এটাতেও কিন্তু আমরা খারাপ করে ফেলি। তো টপাররা যারা আছে, যারা ভালো রেজাল্ট করে আসলে তারা কিন্তু সকল বিষয়কে সমান গুরুত্ব দেয়, যার কারণে অবশ্যই তাদের রেজাল্টটা ভালো হয়।
তাদের অন্যতম যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে যে তারা হচ্ছে যে সেলফ মোটিভেটেড, মানে হচ্ছে তারা নিজেরা নিজেদেরকে ছাড়িয়ে যেতে চায়। তারা অন্য কারো কাছ থেকে মোটিভেশন না নিয়ে নিজেকে নিজেকে ছাড়িয়ে যায়। আজকে যতটুকুটা পড়া হলো কালকে চেষ্টা করে যে তার চাইতে বেশি পরিমাণে পড়াশোনা করতে। আজকে যতটুকুটা তারা অভ্যাস টাইম বা সময়টা নষ্ট করেছে, আগামীকালকে তারা এই সময়টা নষ্ট করার চেষ্টা করে না। তাহলে অবশ্যই তারা যে এই গুরুত্বটা দিচ্ছে বা তাদের যে এই ৫টা বৈশিষ্ট্য, মূলত এই ৫টা বৈশিষ্ট্যটা তাদেরকে অন্যদের চাইতে এগিয়ে রাখে। তুমি এই ৫টা অভ্যাস তুমিও চেষ্টা করো, ইনশাল্লাহ তুমিও খুব অল্প সময়ের মধ্যে টপারদের লিস্টে নাম লেখাবা।